আমি সব তোমাদের জন্যই বলি সব সময়। আজকের কথা হবে হচ্ছে তোমাদের হচ্ছে কি বলে আঙ্কেল আন্টিদের নিয়ে, মানে তোমাদের বাবা মাদের নিয়ে। যদি কেউ কখনো সুযোগ হয় তাহলে দেখাবা যে বাবা মায়ের জন্য সিয়াম ভাইয়ের এই জিনিসটা, ঠিক আছে? বাবা মায়ের দুইটা জিনিস তোমাদের দিকে খেয়াল রাখতে হবে, যেইটাই হোক। একটা হচ্ছে কি প্রথম যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে একদম Highly Expectation, একদম Highly Expectation. দেখো, একদম Highly Expectation যে জিনিসটা আছে, দেখো এই জিনিসটা নিয়ে আগে কথা বলি। Highly Expectation, শোনো, এক্সপেকটেশন থাকা ভালো, ঠিক আছে, এক্সপেকটেশন থাকা ভালো, কিন্তু এর মানে এই না যে আঙ্কেল বা আন্টি যেই হোক না কেন, তুমি যদি আমাদের বাবা মা যদি সবসময় আমাদের বলে যে অমুকের ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, তমুকের ছেলে ডাক্তার হয়েছে, তোরও হইতে হবে, খাইতে গেছো তোমাকে তখনও বলতিছে যে তোর কিন্তু ইঞ্জিনিয়ার হইতে হবে, তোর কিন্তু ডাক্তার হইতে হবে, তারপর পড়তে বসছো শেখানো, ঘুরতে গেছো শেখানো। তো এই জিনিসটা বলতে গেলে কিন্তু আলটিমেটলি আপনি যে জিনিসটা ফেস করবেন, যে আপনার যে হিতের বিপরীত যেটা হয় বাংলা ভাষায়, যে হিতের বিপরীত হয়ে যাবে কিন্তু তখন তুমি যে পড়াশোনা করবে না, তোমার পড়াশোনার একটা তোমার মেন্টালি একটা টর্চার মনে হবে, যে চাপ মনে হবে, তুমি ফ্রিলি পড়াশোনা করতে পারবে না। না, গার্ডিয়ানের উচিত হচ্ছে তোমাকে বলুক যে কি তোমার এই জিনিসটা হইতে হবে, বাবা বাবা তোমার এই জিনিসটা করতে হবে, অমুকের ছেলে হয়েছে তোমারও কিন্তু হইতে হবে, তুমি চেষ্টা করো, ঠিক আছে, এতদূর রাইট। কিন্তু তার মানে এই না তোমাকে সারাদিন যে এইটা হয় লাগবে, ও পারলে তুই কেন না, তোমাকে বোঝাক যে তোমার কাছে তো তোমার আব্বু আম্মু এইটা চায়, তোমার আব্বু আম্মু এইটা চায়, ঠিক আছে। তাহলে এই জিনিসটা থেকে আমাদের আঙ্কেল আন্টিদের বের হয়ে আসতে হবে যে বাচ্চাদের ওপর একদম কোনো কিছু চাপায় দেওয়া যাবে না।